বিয়ে করলেন তরুণ রাজনীতিবিদ এবং মানবিক ব্যক্তিত্ব ফরাজ করিম চৌধুরী। তার বিয়ে নিয়েই হচ্ছে হইচই কাণ্ড সোশ্যাল মিডিয়াতে। কেন বউয়ের থেকে এত দূরে দাঁড়িয়েছিল বিয়ের দিনে ফরাজ? এই ছবি নিয়ে হচ্ছে তোলপাড়। কাকেই বা বিয়ে করলেন ফরাজ করিম, চলুন জেনে নেওয়া যাক। শুক্রবার 23শে ফেব্রুয়ারি বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছেন জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব ফরাজ করিম চৌধুরী। বিষয়টি নিজেই জানিয়েছেন নিজের ফেসবুক অ্যাকাউন্টে ফরাজ করিম। লেখেন, আজ 23শে ফেব্রুয়ারি 2024 ইংরেজি শুক্রবার ঢাকার মসজিদে গাউসুল আজমে ইসলামিক শরিয়া মতে ফরাজ করিম চৌধুরী অর্থাৎ আমি সাথে আফিফা আলমের আকদ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। ফরাজ এই পোস্টের নিচে আরও লেখেন, আগামী 1 মার্চ 2024 ইংরেজি শুক্রবার সন্ধ্যা 7টায় বাড়িতে আমার স্ত্রীকে নিয়ে আসার কথা রয়েছে। এদিন আমার বাড়িতে আপনারা আমন্ত্রিত। চট্টগ্রামের রওজান গহিরা বক্স আলী চৌধুরী ভিলা। বিয়ের এমন আবেগঘন পোস্ট আর বৌভাতের নিমন্ত্রণ জানিয়ে বিয়ের একটি ছবিও শেয়ার করে নিয়েছেন ফরাজ করিম চৌধুরী। পোস্ট করা ওই ছবিতে দেখা যাচ্ছে মসজিদে নারীদের সংরক্ষিত স্থানে বিয়ের লাল শাড়িতে ঘোমটা দিয়ে দাঁড়িয়ে আছেন কনে আফিফা আলম, আর দরজার বাইরে সাদা পাঞ্জাবিতে বর বেশে দাঁড়িয়ে আছেন ফরাজ করিম চৌধুরী। এর আগে বিয়ের প্রসঙ্গে ফরাজ সময় সংবাদকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন, সাদামাটাভাবেই মসজিদে শরিয়া অনুযায়ী আকদের অনুষ্ঠান সম্পন্ন করতে চান ফরাজ করিম চৌধুরী। সেই কথা রাখার দৃশ্যই খুঁজে পাওয়া গেল ফরাজের বিয়েতেও। পাত্রী আফিফা আলম 1998 সালের 26শে ডিসেম্বর রংপুরের মিঠাপুকুরে জন্মগ্রহণ করেন। এরপর ঢাকায় ও লেভেল এবং এ লেভেলের অধ্যয়ন শেষ করেছেন। শনিবার 24শে ফেব্রুয়ারি ফরাজ করিম চৌধুরী তার ফেসবুকে লিখেছেন, গতকাল আমার ছবিটিতে অনেকেই প্রশ্ন করেছেন কেন আমার স্ত্রী বিয়ের সময় আমার থেকে এতটা দূরে অবস্থান করছিল। তার কারণ হলো মসজিদের সম্মানিত ইমাম সাহেব পরিষ্কারভাবে বলেছিলেন মসজিদে ছেলে এবং মেয়ে একত্রে দাঁড়ানোর কোনো সুযোগ নেই। ফরাজ আরও বলেন, মহিলারা মসজিদের জন্য নির্ধারিত স্থানে থাকবে এবং ছেলেরা মসজিদের মূল অংশে থাকবে। উনার কথা মতোই আমরা আকদ শেষ করেছি এবং তার পরবর্তীতেই এমনভাবে ছবিটি তুলেছি। ফরাজের ভাষায় এই যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো আমার বাসার ছাদে একটি ছবির বুথ করে পরিবারের সদস্যদের নিয়ে একটি দাওয়াতের আয়োজন। প্রসঙ্গত 1992 সালে চট্টগ্রামের রওজানে জন্মগ্রহণ করেন ফরাজ করিম চৌধুরী। চট্টগ্রাম 6 আসনের সংসদ সদস্য ABM Fazle Karim চৌধুরীর জ্যেষ্ঠ সন্তান হলেন তিনি। চারপাশে নানা রকম অনিয়মের বিপরীতে অবিরাম ছুটে চলেছেন এই স্বপ্নবাজ তরুণ। একের পর এক ব্যতিক্রমী কর্মকাণ্ড দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম হরহামেশাই ট্রেন্ডিংয়ে থাকেন ফরাজ। এবার বিয়ে করে তিনি ট্রেন্ডিংয়ে রয়েছে। তাদের আগামী জীবন সুখের হোক এই কামনা রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আপনারাও শুভকামনা জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.